আপনি কি আমার সাথে বন্ধুত্ব করতে রাজি আছেন? যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে আপনারা বলবেন আওয়াহ সুডিকা বেরকাওয়ান ডেঙ্গান সায়া, আওয়াহ সুডিকা বেরকাওয়ান ডেঙ্গান সায়া। এর অর্থ হচ্ছে আপনি কি আমার সাথে বন্ধুত্ব করতে রাজি আছেন? আওয়াক মানে হচ্ছে আপনি, সুডি মানে হচ্ছে রাজি, কা মানে হচ্ছে কি, বেরকাউন মানে হচ্ছে বন্ধুত্ব, ডেঙ্গান মানে হচ্ছে সাথে, সায়া মানে হচ্ছে আমার। তাহলে আওয়াহ সুডিকা বেরকাউন ডেঙ্গান সায়া, আপনি কি আমার সাথে বন্ধুত্ব করতে রাজি আছেন? এটা ব্যবহার করা যাবে না। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন ইনি তা বলে গুণা, ইনি তা বলে গুণা। এর অর্থ হচ্ছে এটা ব্যবহার করা যাবে না, কিংবা আপনারা গুনার স্থানে পাকাইও বলতে পারেন। ইনি মানে হচ্ছে এটা, তাক মানে হচ্ছে না, বলে মানে হচ্ছে পারা, গুণা মানে হচ্ছে ব্যবহার করা। কিংবা আপনারা গুনার জায়গায় পাকাইও বলতে পারেন, পাকাই মানে হচ্ছে ব্যবহার করা। তাহলে ইনি তা বলে গুণা, এটা ব্যবহার করা যাবে না। খুব বেশি প্রত্যাশা করবে না। যদি এই কথাটি আপনি মালাই ভাষাতে বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন জঙ্গন হারাপ সাঙ্গাত, জঙ্গন হারাপ সাঙ্গাত। এর অর্থ হচ্ছে খুব বেশি প্রত্যাশা করবে না। জঙ্গন মানে হচ্ছে না বা বারণ করা, হারাপ মানে হচ্ছে প্রত্যাশা কিংবা আশা করা, সাঙ্গাত মানে হচ্ছে খুব। তাহলে জঙ্গন হারাপ সাঙ্গাত খুব বেশি প্রত্যাশা করবে না কিংবা খুব বেশি আশা করবে না। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের মতো সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।